আজকে আমি পাহাড়ি লতা শেকড় আলু রান্না করব, তাও আবার ঝিরি থেকে টাকি মাছ ধরে। এরকম তাজা মাছ ধরে ওগুলো দিয়ে তরকারি রান্না করলে কি যে ভালো লাগে। দেখেন মাছগুলো, এই আলুটা একদমই নরম, মানে ধরলেই ভেঙে যায়। সেই সাথে আরেকটা আনকমন আলু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে বাঁশ আলু বলে থাকি আমরা, সাদা সাদা, এটাকে সেদ্ধ করে খাই। আর এটা একটা আজব ফল, এটা আগে কখনো খাইনি, বনের শশা, আমি এটাকে বন্যা শশা নাম দিয়েছি। এটার ভেতরটা একদমই শশার মতো, কিন্তু খেতে একটু টক টক। আলুটাকে আমি ছিলে নিচ্ছি, খুব সহজে এটাকে ছেলা যাচ্ছে। আর এটাকে কাটতে একদমই কষ্ট হচ্ছে না, খুবই নরম। তো আমি ভাবতেছিলাম যে এটা রান্না করলে কি একদমই মিশে যাবে, ডালের মতো হয়ে যাবে কিনা। এত সকাল সকাল এসে ঝিরির পাড়ে কাজ করতেছি, আর এখন তো নভেম্বর মাস, চারদিকে কুয়াশায় একদম ভরে থাকে, এত সুন্দর লাগে। শিশির ভেজা ঘাসে কিছুক্ষণ হাঁটলাম, তারপরে পরিষ্কার এই ঝিরির পানির মধ্যে আমি রান্না বাড়ার কাজ করে নিচ্ছি। বাঁশ আলুটা কিন্তু মাটির নিচেই হয়, তো এটার উপরের অংশটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এটাকে লবণ দিয়ে সেদ্ধ করে খাবো। চারপাশে কুয়াশা একদম ঢেকে আছে, এর মধ্যেই আমি কাজ করছি। আমার কিন্তু ভীষণ ভালো লাগতেছে। সকাল 6টা থেকে আমার সকাল 8টার ভেতরে রান্না বাড়া শেষ করতে হবে, এরপর আমার মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে। এত পরিষ্কার পানিতে যখন আমি সবজিগুলো ধুই, সবজিগুলো কাটতে বসি এবং কাপড় ধুই, গোসল করি, এত বেশি ভালো লাগে। আর এই পানিগুলো তো আপনারা সবসময় দেখতেই থাকেন, এগুলো যেতেই থাকে, যেতেই থাকে, এগুলোর যাওয়া বন্ধ হয় না। সত্যি করে বলবেন তো আপনাদের কাছে এমন প্রকৃতি কেমন লাগে? এই যে বনো শশাটা দেখেন, এটা আমি একটা খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। একটু লবণ মরিচ দিয়ে খেতে আরো বেশি ভালো লাগতো, একদমই টক টক, ওই যে আমরা প্যাশন ফ্রুট খাই না, ওই রকমই। এই অল্প কয়টা ফল আমি 50 টাকা দিয়ে কিনে নিয়েছিলাম। তো সকাল সকাল যখন আমি পানি নিতে আসি, দেখেন কূপটা একদম ভরে আছে, মানে পানি নিতে একদমই কষ্ট হয় না। কিছুক্ষণ পর দেখা যাবে এখানে অনেকে পানি নিতে আসবে, নিতেই থাকবে, নিতেই থাকবে, তখন একদমই অল্প অল্প পানি পাওয়া যাবে। এইবার আমি মাছ ধরবো, তো মাছ ধরার জন্য এই ঘাসগুলোর ভেতরে আমি হাত দিয়ে দিয়ে মাছ খুঁজতেছিলাম। আচ্ছা, সত্যিই কি এখানে এরকম মাছ পাওয়া যায়? হ্যাঁ, সত্যিই পাওয়া যায়। পানিতে মাছ থাকে না তো কোথায় থাকে বলেন? কিছুদিন আগে আমি একজনকে দেখেছিলাম এখান থেকে ঝিরি থেকে ছোট একটা বোয়াল মাছ ধরেছিল, সেটার ভিডিও আমি করে রেখেছি, পরে কোনো সময় দেখাবো। আর এই পরিষ্কার পানিতে এত সুন্দর সুন্দর পুঁটি মাছ দেখা যায়, সেগুলোকে অবশ্য হাত দিয়ে ধরা যায় না। আমি এই তাজা তাজা মাছগুলো দিয়ে আলুটাকে রান্না করব। তিনটা টাকি মাছ আছে এখানে, টাকি মাছের ভর্তা কিন্তু অনেক মজা। এমন তাজা মাছের ঝোল দিয়ে ভাত খেতে আহ কি শান্তি। এখন আমি আমার ফেসটা ওয়াশ করে নিব সিম্পলের এই ফেস ওয়াশটা দিয়ে। আমি গত 2 মাস যাবৎ এই ফেস ওয়াশটা ব্যবহার করছি, সেই সাথে আমি একটা ময়শ্চারাইজারও ব্যবহার করি, সেটা অনেক বেশি ভালো, একদম অরিজিনাল অথেন্টিক। স্কিনের জন্য অবশ্যই ভালো প্রোডাক্টটাই বেছে নিতে হবে, যেমন তেমন প্রোডাক্ট কিন্তু আমার স্কিনে আমি কখনোই ব্যবহার করি না। যাদের মুখে অনেক বেশি ব্রণ, তারা কিন্তু চাইলে এই সিম্পলের ফেস ওয়াশটা নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু সরাসরি লন্ডন থেকে আমার হাতে এসেছে। এগুলো আপনারা পেয়ে যাবেন লন্ডন অথেন্টিক্স কসমেটিক্স ফেসবুক পেজে, আর পেজটা তো ক্যাপশনে মেনশন করা থাকবে। যত ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট আপনাদের লাগবে সবকিছুই কিন্তু ওই পেজে পেয়ে যাবেন। মাছগুলোকে একদমই ছোট ছোট করে টুকরো করেছি, কারণ এইগুলোকে তো আমি আলু দিয়ে রান্না করব। এখন বাজে ভোর 7টা।
মানে আমাকে 8টার মধ্যেই সব কিছু শেষ করে ফেলতে হবে। মাছগুলোকে মশলার সাথে কষিয়ে আমি এই আলু দিয়ে রান্না করব। এখানে একটু আমি ঝোল দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। আলুটা একটু আঠালো টাইপের, সেই সাথে এই সাদা আলুটা সেদ্ধ করে নিচ্ছি। ওই যে বনের শসাটাকে এখন ছোট ছোট করে এটাকে সালাদ বানাবো, তো সালাদ বানানোর জন্যই প্রসেস করে নিচ্ছি। আজকে সকালে আর নাস্তা বানাইনি, গরম গরম ভাত খাবো আমরা। তো এই যে আজকের তরকারি আর সাদা ভাত।